আবারও ইসরায়েলকে হিজবুল্লাহর কড়া হুঁশিয়ারি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ট্রাম্পের নিষেধাজ্ঞা হুমকির মধ্যে ইউক্রেনে ভয়াবহ ড্রোন হামলা রাশিয়ার। এবার যুদ্ধবিরতির মধ্যে গাজায় ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় দুজন ফিলিস্তিনি নিহত। এদিকে পশ্চিম তীরের জেনিনে গাজার মতো গণহত্যার আশঙ্কা। আরো জানিয়ে দিব, এবার সরকারের সঙ্গে সমঝোতা আলোচনা বাতিল করলেন ইমরান খান। এদিকে উত্তেজনা বাড়িয়ে ব্রিটিশ জলসীমায় ঢুকে পড়ল রুশ গোয়েন্দা জাহাজ। এবার যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সীমান্তে ১৫০০ সেনা মোতায়েন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ফিলিস্তিনিদের জেনিন ছাড়তে বাধ্য করছে ইসরায়েলি বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলকে হিজবুল্লাহর কড়া হুঁশিয়ারি। হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলন বলছে, দক্ষিণ লেবানন থেকে দখলদার বাহিনী প্রত্যাহারে ইসরায়েলি বিলম্ব দেশটির সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে গণ্য হবে। ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তিতে নির্ধারিত ৬০ দিনের বাইরেও লেবাননে ইসরায়েল সেনাদের আরও ৩০ দিন রাখার জন্য যুক্তরাষ্ট্রের কাছে তদবির করছে। এমন খবর প্রকাশিত হওয়ার পরই হিজবুল্লাহ হুঁশিয়ারি দিয়েছে। হিজবুল্লাহ বলেছে, ৬০ দিনের সময়সীমা লঙ্ঘন করলে তা চুক্তির স্পষ্ট লঙ্ঘন এবং লেবাননের সার্বভৌমত্বের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে গণ্য হবে। গোষ্ঠীটি বলেছে, এই ধরনের পদক্ষেপ দখলদারিত্বের একটি নতুন পর্যায়ের সূচনা করবে, যার জন্য রাষ্ট্রকে আন্তর্জাতিক সনদ প্রদত্ত সমস্ত উপায় এবং পদ্ধতি ব্যবহার করে প্রতিক্রিয়া জানানো হবে। ভূমি পুনরুদ্ধার করতে ৭ অক্টোবর ২০২৩ সালে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েল গণহত্যামূলক যুদ্ধ শুরু করার পর দেশটির লক্ষ্যবস্তুতে অসংখ্য প্রতিশোধমূলক আক্রমণ শুরু করে হিজবুল্লাহ। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের জন্য একটি সমর্থন ফ্রন্ট খুলেছিল গোষ্ঠীটি। এদিকে ট্রাম্পের নিষেধাজ্ঞা হুমকির মধ্যে ইউক্রেনে ভয়াবহ ড্রোন হামলা রাশিয়ার। গত ২০শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের ক্ষমতার মসনদে বসে ইউক্রেনে যুদ্ধ বন্ধ না করলে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই হুমকির মধ্যে ইউক্রেনের কয়েকটি শহর লক্ষ্য করে অন্তত 99টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। পাল্টা আক্রমণ করেছে কিয়েভও। রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে আন্তর্জাতিক মহলে নানা আলোচনা হলেও এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি মস্কো ও কিয়েভ। তবে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী দেখা দিয়েছে যুদ্ধবিরতির সম্ভাবনা। এমনটি হলে নিরাপত্তা নিশ্চিতে 2 লাখ ইউরোপীয় শান্তিরক্ষীর প্রয়োজন হবে বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মঙ্গলবার সুইজারল্যান্ডের ডাভোস শহরে আয়োজিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে এক বক্তৃতায় জেলেনস্কি বলেন, যুদ্ধবিরতি চুক্তির পর রাশিয়ার যে কোনো আক্রমণ থেকে রক্ষার জন্য ইউরোপীয় ইউনিয়নের শান্তিরক্ষী মোতায়েন প্রয়োজন। কিয়েভ মস্কোর কোনো দাবির কাছে মাথা নত করবে না বলে জানান তিনি। এবার যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় দুজন ফিলিস্তিনি নিহত। দক্ষিণ গাজায় ইসরায়েলি ট্যাঙ্কের গোলায় কমপক্ষে দুজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার সিভিল ডিফেন্স কর্মকর্তারা আল জাজিরাকে জানিয়েছেন, বৃহস্পতিবার রাফাহ শহরের পশ্চিমে আলতা সুলতান এলাকায় এমন ঘটনা ঘটে। গত রোববার থেকে কার্যকর হওয়া চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। এরই মধ্যে এমন হামলার খবর এলো। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধে ইসরায়েলি বাহিনীর হামলায় বিধ্বস্ত বাড়িঘর ও স্থাপনার ধ্বংসস্তূপ থেকে আগের 24 ঘন্টায় আরো 120টি দেহ অবশেষ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে গাজায় ইসরায়েলি বাহিনীর 15 মাসের হামলায় নিহত বেড়ে 47,283 জনে দাঁড়িয়েছে। এদিকে পশ্চিম তীরে জেনিনে গাজার মতো গণহত্যার আশঙ্কা। জেনিনের ডেপুটি গভর্নর মনসুর আলী সাদি সতর্ক করে বলেছেন, শরণার্থী শিবিরে ইসরায়েলের চলমান সামরিক অভিযান উত্তর গাজায় সংগঠিত গণহত্যার পুনরাবৃত্তি হতে পারে। এটি পরিকল্পিত গণবিধ্বংসী অভিযান। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল জাজিরা। আনাদুলু সংবাদ সংস্থাকে দেওয়া এক বিবৃতিতে আল সাদি জানান, ইসরায়েলি বাহিনী জেনিন শহর ও শরণার্থী শিবিরের 4টি প্রধান প্রবেশপথ অবরুদ্ধ করে রেখেছে। ফলে সেখানে প্রবেশ ও বের হওয়ার সমস্ত পথ কার্যত বন্ধ হয়ে গেছে। তিনি আরো বলেন, শিবিরের কেন্দ্রস্থলে ধারাবাহিক ভবন ও ঘরবাড়ি ধ্বংসের ঘটনা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে ইসরায়েলি বাহিনী একটি বৃহৎ পরিসরের সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে, যা পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তুলতে পারে। এদিকে আল জাজিরার জ্যেষ্ঠ রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা জানিয়েছেন, গাজায় সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলি সরকার এখন দখলকৃত পশ্চিম তীরের দিকে মনোযোগ দিচ্ছে।
এবার সরকারের সঙ্গে সমঝোতা আলোচনা বাতিল করলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সরকারের সঙ্গে সমঝোতার আলোচনা বাতিল করেছেন। দুর্নীতির অভিযোগে আদালত তাকে 14 বছরের কারাদণ্ড দেওয়ার এক সপ্তাহ পর বৃহস্পতিবার ইমরান খানের দল পিটিআই এর চেয়ারম্যান এ তথ্য জানিয়েছেন। দক্ষিণ এশীয় দেশটিতে রাজনৈতিক অস্থিতিশীলতা কমানোর লক্ষ্যে 72 বছর বয়সী ইমরান খান বছরের শেষের দিকে আলোচনা শুরু করেছিলেন। আর্থিক অনিয়মের দিক থেকে খানের বিরুদ্ধে আসা জমি দুর্নীতির মামলাটি সবচেয়ে বড় ছিল। মামলার অভিযোগে বলা হয়েছে, একজন আবাসিক ব্যবসায়ীকে অবৈধ সুবিধা দেওয়ার বিনিময়ে খান এবং তার স্ত্রীর প্রতিষ্ঠিত একটি কল্যাণ প্রতিষ্ঠানকে জমি দেওয়া হয়েছিল। কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাতের পরে দলের চেয়ারম্যান গোহর খান বলেছেন, ইমরান খান আলোচনা বাতিল করেছেন। তিনি জানান, গত সপ্তাহে সরকারকে দেওয়া দাবি পূরণের জন্য 7 দিনের সময়সীমা শেষ হওয়ার পর ইমরান খান তার সিদ্ধান্ত জানিয়েছেন। সূত্র ডন ও জিও টিভির। এদিকে উত্তেজনা বাড়িয়ে ব্রিটিশ জলসীমায় ঢুকে পড়ল রুশ গোয়েন্দা জাহাজ। কয়েক সপ্তাহের ব্যবধানে উত্তেজনা বাড়িয়ে ফের ব্রিটিশ জলসীমায় ঢুকে পড়ল রুশ গোয়েন্দা জাহাজ। বুধবার ব্রিটিশ নৌবাহিনী জানিয়েছে, গোপন রুশ অভিযান থেকে নিজেদের জলসীমা রক্ষায় পদক্ষেপ জোরদার করা হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ইয়ান্তার নামেই এই গোয়েন্দা জাহাজ চলতি সপ্তাহে ইংলিশ চ্যানেল অতিক্রম করেছে। CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটি গত নভেম্বরে প্রথম ব্রিটিশ জলসীমায় প্রবেশ করে। এটি সমুদ্রের তলদেশের গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর ঘোরাফেরা করে। একটি ব্রিটিশ সাবমেরিন থেকে সতর্ক বার্তা পাওয়ার পর জাহাজটি যুক্তরাজ্য ছেড়ে ভূমধ্য সাগরের দিকে রওনা হয়। এ ঘটনার পর ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি বলেছেন, যুক্তরাজ্য বাল্টিক সাগরে বিভিন্ন অবকাঠামোর সুরক্ষা জোরদার করেছে। ন্যাটোর প্রচেষ্টাকে সহায়তা করার জন্য সামুদ্রিক টহল এবং নজরদারি বিমান সরবরাহ করা হচ্ছে। তিনি বলেন, প্রেসিডেন্ট পুতিনের প্রতি আমার বার্তা পরিষ্কার, আমরা জানি আপনারা কি করছেন। ব্রিটেনকে রক্ষায় জোরালো পদক্ষেপ নিতে আমরা পিছপা হব না। আমরা যুক্তরাজ্য বা ন্যাটো ভূখণ্ডের কাছাকাছি গোপন রাশিয়ার জাহাজ এবং বিমান পরিচালনা বন্ধ নিশ্চিত করতে প্রতিক্রিয়া জোরদার করছি। এবার যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সীমান্তে ১৫০০ সেনা মোতায়েন। যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর সেখানে ১৫০০ সেনা মোতায়েন করা হয়। ট্রাম্প প্রশাসনের এক কর্তা জানিয়েছেন, পরবর্তী সময়ে ১০,০০০ সেনা পাঠানো নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। সোমবার প্রশাসনিক নির্দেশ জারি করে ট্রাম্প দক্ষিণ সীমান্তে জরুরি অবস্থা জারি করেছেন। তিনি বলেছেন, আমেরিকার সার্বভৌমত্ব বিপদের মুখে, অভিবাসন রোধে দক্ষিণ সীমান্তে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সিবিএস নিউজকে বলেছেন, ১,০০০ সেনা সদস্য এবং ৫০০ নৌবাহিনীর সদস্যদের ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো এবং টেক্সাসের এল প্যাসোতে স্থানান্তরিত করা হবে। তারা সেখানে সীমান্ত মিশন নিয়ে কাজ করবে, তবে তারা আইন প্রয়োগের কাজে জড়িত থাকবে না বলে জানান এই কর্মকর্তা। দুটি C-17 এবং দুটি C-130 বিমান, হেলিকপ্টার সহ ও সেনা সদস্যদের মেক্সিকোর নিকটবর্তী যুক্তরাষ্ট্রের সীমান্তে পাঠানো হবে। এদিকে ফিলিস্তিনিদের জেনিন ছাড়তে বাধ্য করছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের পশ্চিম তীরে জেনিনে ইসরায়েলি সামরিক বাহিনীর বড় ধরনের অভিযান অব্যাহত রয়েছে। সেখানকার কয়েকশো বাসিন্দাকে ঘরবাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছে। গত মঙ্গলবার শুরু হওয়া এ অভিযানে ইতোমধ্যে ১২ জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এদিকে ধ্বংসস্তূপের নিচ থেকে ২৪ ঘন্টায় আরো ১২০টি দেহ অবশেষ উদ্ধার করা হয়েছে বলে বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার দুদিন পর দখলকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল শুরু করে ইসরায়েলি বাহিনী। বিমান হামলার পাশাপাশি হেলিকপ্টার ও ড্রোনের সহায়তায় সাঁজোয়া যান ও বুলডোজার নিয়ে জেনিন শরণার্থী শিবিরে ঢুকে পড়েন ইসরায়েলের বিপুল সংখ্যক সেনা। এর আগে পশ্চিম তীরের বিভিন্ন শহরের মূল প্রবেশের পথ বন্ধ করে দেওয়া হয়। জেনিনের গভর্নর কামাল আবু আল রাব বলেন, ড্রোন ও সাঁজোয়া যানে বসানো লাউড স্পিকার ব্যবহার করে ইসরায়েলি বাহিনী বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর কয়েকশো বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করেন।